হাই গাইস, বালা। হাই গাইস, ভালো আছেন? হাই গাইস, ভালো আছেন? ভালো আছেন? হাই গাইস, ভালো আছেন?
এক কথায় ভালো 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 বলে।
মা, মানে, নেও তো, মানে, নিয়ে নাও তো। আমি সেই দি। আমি এটা দি।
আবার পরে চাপো কে লাইগা? লাইভে না?
তোমাকে চাপোকে ভিডিও অন করে দিচ্ছে, তুমি কথা বলে করো, ভিডিও হবে, তোমার ধরতে হবে না তো।
ভিডিও হবো।
হবে।
লাইভ চলতেছে, কথা বলো, কোথাও চাপ দিবে না।
হ্যালো,
আসসালামু আলাইকুম দাও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই?
কথা বলতে থাকো।
কেমন আছেন সবাই? হাই গাইস, কেমন আছেন?
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন? আমি ভালো আছি।
পিছে বলো।
আচ্ছা, পিছাইতাছি, এই যে পিছাই।
কথা বলো।
হাই গাইস, কেমন আছেন সবাই? দেখছেন আমার পাগলা বাবা ময়নারে কোলা নিছে, আর ময়না পাগলা বুলালে চিন্তাইতাছে।
আজকে রসুনটা খাই দিই কি বানাই। তুমি রসুন খাও নাকি?
আমি আর কথা কম না,
খাও, কথা বলো।
হ্যাঁ,
আমি আর কথা কম না, আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ।
আর খাই কেন? ভিডিওর মধ্যে আসতেছি, হাঁসের গোস্ত দিয়ে নিয়ে আইতেছি আমি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন।
তুমি কি আসলে লাইভে গেছো?
হঠাৎ করে আজকে ইউটিউব লাইভে চলে আসলাম। ইউটিউবে লাইভে আসলে খুব একটা আসা হয় না, আজকে চলে আসলাম একটু আপনাদের সঙ্গে আড্ডা দেওয়ার জন্য।
হাঁসের মাংস দিয়ে ভাত কে কে খাবেন এসে বলেন।
ছেলে খুব প্যারা দিচ্ছে। হাঁসের মাংস, শীতের দিন হাঁসের মাংস ভুনা আসলেও খুব মজার, অস্বাভাবিক, খুব মজা লাগে।
যারা যারা খাবেন তাড়াতাড়ি আসেন।
মাত্রই খাইলাম, আপনাদেরকে দেখাইলাম। দাওয়াত দিতে পারলাম না, কারণ নাই, শেষ হয়ে গেছে। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। জানি না কতজন হবে, কারণ ইউটিউবে আমি লাইভ করি না কখনো। আজকে মনে হয় ফার্স্ট। এর আগে একবার করছিলাম একটা পিকনিকে গিয়ে, আজকে আবার করতেছি। ছেলে খুব যন্ত্রণা দিচ্ছে, লাইভ করবে লাইভ করবে, এই জন্য চলে আসা। যখনই যে যেখান থেকে দেখবেন একটু কমেন্ট করে জানাবেন।
কে কোথায় থেকে দেখছেন একটু জানান, একটু কমেন্ট করবেন। কে যেন আসছেন, লাইনে আছেন, কে আছেন একটু কমেন্ট করবেন। আমার পুচকু মাকে নিয়ে আসছি একটু লাইভে। আম্মু, এটা আসলে কিভাবে কাজ করে এটাও জানি না। টপ ফ্যান কি এটা তাও জানি না। কাউকে কোনো ইনভাইট করা যায় কিনা সেটাও জানি না। যাই হোক, আস্তে আস্তে জানবো অবশ্য।
ইউটিউবে লাইভ করা যায়।
যে যেখান থেকে দেখবেন একটু কমেন্ট করে জানাবেন। ভয়েস, ভিডিও সবকিছু ঠিক আছে কিনা একটু জানাবেন। কি অবস্থা সবার? একটু কমেন্ট করে জানাবেন। আমরা আছি এখন 1950 সালের দিকে, সাদা কালোর জগতে। কেমনে ফালাইতেছে দাও।
হ্যাঁ না।
পচা মেয়ে, পচা মেয়ে, পচা মেয়ে।
ইউটিউবে কি নতুন বের করছে লাইভ করা?
একটু কমেন্ট করবেন, কমেন্ট ঠিক আছে কিনা। Welcome to live chat, remember to guard your privacy and by your community guide. বুঝি না, জানি। আপনারা কমেন্ট করতে পারবেন কিনা তাও জানি না। যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, কে দেখছেন কোথা থেকে।
অনেক রাত হয়ে গেছে যদিও, 10টা 16 বাজে, এত রাত্রে কেউ থাকারও কথা না। তারপরে যদি থাকেন কমেন্ট করবেন। একজন আসছিল, কে যেন। নাই, মনে হচ্ছে কেউ নাই ইউটিউবে, না? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। যে যেখান থেকে দেখবেন একটু কমেন্ট করে জানাবেন।